বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। কদিন ধরেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের রাজ্য, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আসাম, মেঘালয় বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি প্রবলভাবেই হচ্ছে। বিভিন্ন জেলাগুলোতেই আজও ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ বিভিন্ন অঞ্চলে থাকছে ঝড় বৃষ্টির সতর্কবার্তা। কালকেই উত্তরবঙ্গে বিভিন্ন জেলাগুলোতে ঝড় বৃষ্টি হয়েছে। আগামী কদিন ধরেই উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। আমি আবারও বলে রাখি, উত্তরবঙ্গের জন্য একটু অ্যালার্ট বা সতর্ক, যেটা আপনাদেরকে বলছি, আপনারা একটু সতর্ক থাকবেন। উত্তরবঙ্গের জন্য একটু ভারী অ্যালার্ট থাকছে, আপনাদের জন্য কমলা সতর্কবার্তা থাকছে, খুব পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে আপনাদের জেলাগুলোতে। বিভিন্ন জেলাগুলোতেই থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই এই ঝড় বৃষ্টিগুলো হবে। দেখতে পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা এদিকে জব্বলপুর, আমাদের মারাঠওয়াড়া, নাগপুর বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি প্রবলভাবেই হচ্ছে। মধ্য ভারতে এই ঝড় বৃষ্টিটার পরিমাণটাই অনেকটাই বেশি। তারপর আস্তে আস্তে সেটি আমাদের রাজ্যে প্রবেশ করে, সেটা কিন্তু একটু শক্তি ক্ষয় করে। আস্তে আস্তে এই পশ্চিমী ঝঞ্ঝা বাংলাদেশের উপরে অনেকটাই প্রভাব বিস্তার করবে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, এদিকে আমাদের আসামের শিলচর, ত্রিপুরা, কুমিল্লা বিভিন্ন অঞ্চলেই ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বন্ধুরা, আজও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতেই শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, তারপরে রংপুর, বাংলাদেশের রংপুর, তারপরে রাজশাহী, মেহেরপুর, আমাদের মালদা, উত্তর দিনাজপুর, তারপরে ভাগলপুর বিভিন্ন জেলাতেই আজও ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী 5 দিন সবথেকে বৃষ্টিপাত কোথায় সবথেকে বেশি হবে, কোন কোন জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে থাকছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং কোন কোন জেলাতে থাকছে অনেক প্রবল বেগে ঝড়ের সতর্কবার্তা এবং কোন কোন জেলাতে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা, সব কিছু থাকছে আমার এই ভিডিও নিবেদনে। তো ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্রতে চলে আসবো, আবহাওয়ার পরিস্থিতি একবার দেখে নেব।
উপগ্রহ চিত্রতে আমরা চলে আসলাম। তো উপগ্রহ চিত্রটা আমরা দেখব, কাল থেকে কিন্তু অনেকটাই বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে হয়েছে। কোনো কোনো জায়গায় শুধু হাওয়া হয়েছে, কোনো কোনো জায়গায় হাওয়া বৃষ্টিপাতও হয়েছে। আজও কিন্তু উত্তরবঙ্গের দিকে ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে দক্ষিণবঙ্গের জেলাগুলোও বলবো কোন কোন জেলাগুলো থাকছে, উত্তরবঙ্গের জেলাগুলোতেও বলবো। তো ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি জব্বলপুরের কাছাকাছি, এলাহাবাদের কাছাকাছি একটু বৃষ্টিপাত আস্তে আস্তে আমাদের দিকে ধেয়ে আসবে। সেটা উপর দিকে জেলাগুলোতে বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা রয়েছে এখনও পর্যন্ত। এই বৃষ্টিপাতটা কিন্তু এদিকে এগোবে, দেখুন এদিকে এগোচ্ছে বৃষ্টিপাতটা আস্তে আস্তে, কিন্তু এটা আরও শক্তি অর্জন করতে পারে। তারপর এদিকে আমাদের কলকাতার দিকে হালকা একটু মেঘ বেলা বাড়তে কিন্তু আজকে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। এদিকে বাংলাদেশ পরিষ্কার, বিভিন্ন জায়গায় হালকা মেঘলা আছে, বেলা বাড়তে সে মেঘ কেটে যাবে। এদিকে উত্তরবঙ্গের দিকে রোদ উঠে গেছে, সব জায়গায় রোদ উঠে গেছে এখন, কোনো জায়গায় সেরকম বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গে এখন হচ্ছে না। আসাম, ত্রিপুরা, মেঘালয়ের দিকেও হচ্ছে না। এদিকে অরুণাচল প্রদেশের দিকে হালকা হালকা মেঘ আছে, মধ্যপ্রদেশের দিকে একটু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আবহাওয়া পরিষ্কার। আজ বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আবারও কিন্তু ঝড় বৃষ্টি থাকতে পারে, প্রায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে বিভিন্ন জেলাগুলোতে। আপনারা ঝড় বৃষ্টি হলে একটু নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। আমার যে চাষি ভাইরা দেখছেন তারা অবশ্যই একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। প্রতি বছর অনেক চাষি ভাই, অনেক সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছে এই প্রবল এই বাজের কবল পড়ে। প্রচুর পরিমাণে বাজ পড়ছে, আমরা সতর্ক থাকছি না, আমরা অনেকেই প্রাণ হারাচ্ছি। তো একটু সতর্ক থাকবেন, একটু সাবধান থাকার চেষ্টা করবেন। এদিকে আমরা ভিজিবল মোড দেখলাম, আমরা একটু ব্লু মোডে দেখব। দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাত এখন কোথাও নেই। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের কাছাকাছি একটু মেঘলা আছে, আলিপুরদুয়ারের দিকে মেঘ, সে মেঘ কাটার সম্ভাবনা আছে আস্তে আস্তে। যেমন কোচবিহারের দিকে মেঘটা কেটে যাবে আস্তে আস্তে। মেঘ ছিল, ভোরবেলার দিকে মেঘটা ছিল, আস্তে আস্তে কিন্তু দেখুন আমি যে প্লে করি জয়গাঁও, কোচবিহার, বঙ্গাইগাঁওর কাছে, শিলিগুড়ির কাছে বৃষ্টিপাতটা আস্তে আস্তে কিন্তু এই মেঘটা কেটে যাবে। কেটে যাওয়ার পর কিন্তু আজকে অনেকটাই ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। প্রচুর পরিমাণে ঝড় হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে বর্ধমান, পুরুলিয়া আর বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কবার্তা দিচ্ছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা একটু টেম্পারেচারের দিকে আপনাদেরকে দেখাই আজকে তাপমাত্রা কেমন থাকতে পারে বিভিন্ন জেলাগুলোতে। তাপমাত্রাটা অনেকটাই এফেক্ট করে আমাদের আবহাওয়ার উপর। তো এদিকে আমরা যদি চলে যাই, আজ 12 তারিখ, আজকে আমরা 3টের সময় যদি আমরা যাই, আজকে আমরা 10টার সময় গেলাম, এই অবস্থা 11টা 12টা, 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। এদিকে মেহেরপুর, নলহাটি, সিউড়ি, নলহাটি, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, জামশেদপুর, বাঁকুড়ার দিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 36-37 ডিগ্রির কাছাকাছি চলে যাবে। আজ থেকেই কিন্তু তাপমাত্রার অনেকটাই বড় পরিবর্তন ঘটবে। বাংলাদেশ সহ আমাদের পশ্চিমবঙ্গে ব্যাপক পরিমাণে তাপমাত্রার কিন্তু ওঠানামা করবে। এদিকে আমরা যদি 14 তারিখের দিকে দেখাই, 14 তারিখ 12টা 1টা 2টার সময়, 4টার সময় এই অবস্থা, 3টার সময়, 1টার সময় কিন্তু 37 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে তাপমাত্রা। মানে 14 তারিখ থেকে বিভিন্ন জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। 14 তারিখ থেকে কিন্তু আবার ওই মাথা ফাটা গরম কিন্তু পড়বে, আবার সেই গোমট ভাব, প্রচণ্ড পরিমাণে গরমের যে দাবদাহ, প্রচণ্ড পরিমাণে যে আর্দ্রতার পরিমাণ, সেটা কিন্তু চলবে। প্রায় 40-এর গুণটি কিন্তু পার করতে পারে এবার, কারণ এই বছর তাপমাত্রাটা অনেকটাই বেশি থাকার সম্ভাবনা আছে। আমি যদি আপনাদেরকে দেখে দেখুন, 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে আছে। কলকাতার খড়গপুরে 40, পুরুলিয়া বাঁকুড়ার কাছে 40-এর কাছাকাছি, 41, সিউড়ি 41, ধানবাদ 40, দুর্গাপুর 41, পুরুলিয়া বাঁকুড়ার দিকে 40 41, ঢাকার দিকে আমরা দেখব খুব অবস্থা কিন্তু একটু খারাপ হতে পারে এবার। খুলনা প্রচণ্ড পরিমাণে কিন্তু তাপমাত্রাটা বাড়বে। 17 তারিখ দিকে দেখবো, 17 তারিখ কেমন অবস্থা থাকতে পারে। 17 তারিখ কিন্তু 3টার সময় দেখি একদম 39 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, একটার সময় প্রায় 39-40 ডিগ্রির কাছাকাছি কিন্তু চলে যাবে। পুরুলিয়া বর্ধমান 40, শান্তিপুরে 40, কাটোয়াতে 40, 41, ধরতে পারেন 45-এর কাছাকাছি তাপমাত্রা চলে আসতে পারে। তো ভাবতেই পারছেন আবার কিন্তু তাপমাত্রাটা অনেকটাই বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একটু অস্থির অবস্থা কিন্তু হতে পারে, কারণ উত্তরবঙ্গে 37-38 ডিগ্রি মানে অনেকটাই। বাংলাদেশেও কিন্তু রংপুরে 38 ডিগ্রি সেলসিয়াস, 39 ডিগ্রির কাছাকাছি, ময়মনসিংহে 39। তো গরম কিন্তু তীব্র বেগে আসছে, গরম পড়বে বন্ধুরা, আগামীতে গরমের সম্ভাবনা প্রচুর আছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, জল বেশি করে পান করবেন, জলের বোতল ক্যারি করবেন। যেখানে কাজে যাচ্ছেন না কেন, আপনারা অনেকে ভোরে কাজে যান, কেউ একটু বেলা করে কাজে যান, যখনই যান না কেন একটু জলের বোতল ক্যারি করে নেবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসবো আজকে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। তো আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে একবার এক নজরে আমরা দেখে নেব। বন্ধুরা, আমরা চলে আসলাম ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল আপডেটে, যে আইএমডির আপডেট আছে আজকে 12ই এপ্রিল। আজকে আমরা দেখতে পাচ্ছি thunderstorm accompanied with lightning gusty winds speed reaching 40 to 50 kilometre and hailstorm. Hailstorm মানে হচ্ছে আপনার শিলাবৃষ্টি।
40 থেকে 50 কিলোমিটার গতিবেগ ঝড়ের সাথে আজকে শিলাবৃষ্টি হতে পারে। Very likely isolated place over Vidarbha with lightning and hailstorm, এই জেলাতে হতেই পারে আজকে। অ্যাট ভেরি লাইকলি লেখা আছে। At isolated place over Marathwada with lightning and gusty winds, speed reaching 30 to 40 kilometre per hour. At isolated place over Rajasthan, Madhya Pradesh, Chhattisgarh and South West Bengal, Sikkim, Madhya Maharashtra and Telangana with lightning isolated place over Jammu Kashmir, Ladakh, Gilgit Baltistan, Muzaffarabad, Assam, Meghalaya, Tamil Nadu, Puducherry and Kerala R Kerala, Mahe, Lakshadweep, coastal Andhra Pradesh, Yanam, Rayalaseema, interior Karnataka. তো এইসব জেলাগুলোতে আজকে ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল বলছে সিকিম, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র বিভিন্ন অঞ্চলে আজ ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বিভিন্ন জেলাগুলোতেই আজকে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় হতে পারে। একবার আমরা কালকের আবহাওয়ার আপডেট দেখে নেব। কাল কিন্তু আরেকটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কমলা সতর্কবার্তা দিয়েছে কাশ্মীর জেলা উপগুলো, যে গুজরাট সে অঞ্চলগুলো আছে, নাগপুর। এদিকে আজকে কিন্তু নাগপুরের কাছাকাছি কমলা সতর্কবার্তা, কালকে কিন্তু 11 তারিখ ছিল লাল সতর্কবার্তা দেওয়া হয়েছিল আর আইএমডির তরফ থেকে। আজও কিন্তু 13 তারিখ কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে থান্ডারস্টর্ম, ডাস্টস্টর্মটা হবে আপনার ধরুন এই রাজস্থানের দিকে, accompanied with lightning squall speed reaching 50 থেকে 60 কিলোমিটার। ডাস্টস্টর্ম হচ্ছে যে ধুলোর ঝড় এবং থান্ডারস্টর্ম যে ঝড় হয় আমাদের কালবৈশাখী, সেরকম যে ঝড় হবে সেটা রাজস্থানের দিকে হওয়ার সম্ভাবনা আছে। উইথ লাইটেনিং উইথ গাস্টিং 40 থেকে 50 কিলোমিটার, সঙ্গে কিন্তু hailstorm. Isolated place over Jammu Kashmir, Gilgit, Muzaffarabad, Himachal Pradesh, Punjab, Haryana, Rajasthan lightning এবং গাস্টিং স্পিড রিচিং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে, সঙ্গে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। At isolated place over Uttarakhand and Marathwada with lightning gusty wind. Speed reaching থেকে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে Uttar Pradesh, Madhya Pradesh, Vidarbha, Chhattisgarh, Assam, Meghalaya, Telangana. Isolated place over east Uttar Pradesh, west Madhya Pradesh, sub Himalayan West Bengal and Sikkim, Tamil Nadu, তারপরে কেরল, লাক্ষাদ্বীপ, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা। ভারী বৃষ্টি হতে পারে কাশ্মীর, লাদাখ, গিলগিট, বলিস্তান, মুজাফফরাবাদ। আর গরম আর হিউমিড weather থাকতে পারে কেরল এবং মাহেতে। খুব হিউমিডিটি থাকবে আর খুব গরম থাকবে। মাহে বলে অঞ্চল আছে কেরালার, সেখানে কিন্তু থাকার সম্ভাবনা আছে। তারপরে কমলা সতর্কবার্তা থাকছে কোথায়? 14 তারিখ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকতে পারে উত্তরপ্রদেশ, রাজস্থান। গাস্টিং থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার পাঞ্জাব, হরিয়ানা, ছত্তিশগড়, আসাম, মেঘালয়, তারপরে তেলেঙ্গানা, বিদর্ভা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, নাগপুর, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু, পুডুচেরি, ইয়েনাম, এইসব অঞ্চলে কিন্তু ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এইসব জেলাগুলোতে ভারী ঝড় বৃষ্টি থাকছে। উড়িষ্যাতেও ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে।
15 তারিখও ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে রাজস্থান, হিমাচল প্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, পুডুচেরি, ত্রিপুরা বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে আইএমডির যে রিপোর্ট সেটা আমরা দেখলাম। সেখান থেকে আমরা গোটা ভারতবর্ষের আবহাওয়ার রিপোর্ট আমরা দেখতে পাই। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা চলে আসবো আজকে উইন্ডিতে, আবার উইন্ডিতে সেখান থেকে আপনাদেরকে আবার জানাচ্ছি। তা আজকে দেখে নেবো আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কোন কোন জেলাতে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আমরা দেখতে পাচ্ছি এদিকে বিহারে ফরবিশগঞ্জ, ভারতনগর, তারপরে আপনার বিলাসী, লালমনি, কিষানগঞ্জ, তারপরে হচ্ছে আপনার ইসলামপুর, ঠাকুরগঞ্জ, তারপরে নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, বাংলাদেশে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সাইদপুর, রংপুর, তারপরে এদিকে গঙ্গারামপুর, রায়গঞ্জ, তারপরে করণদিঘি, তারপরে আপনার কালিয়াগঞ্জ, গঙ্গারামপুর, তারপরে গাজল, হরিশ্চন্দ্রপুর, এইসব অঞ্চলে কিন্তু আজকে থাকার সম্ভাবনা আছে। আদিনা, একলাখি, তারপরে এইসব রতুয়া, তারপরে হচ্ছে সামসি, তারপরে আপনার চাঁচল, হরিশ্চন্দ্রপুর, এইসব অঞ্চলে কিন্তু আজ ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এদিকে গঙ্গারামপুর, করিমগঞ্জ, তারপরে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, ঠাকুরগাঁও, শীতলকুচি, দিনহাটা, কুচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, তারপরে আপনার বীরপাড়া, বানারহাট, তারপরে নাগরাকাটা, ওদলাবাড়ি, সেবক, শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, সিকিম, তারপরে আপনার এদিকে ডিজিটাল ব্যাংক বলে একটা কোনো একটা জায়গা আছে, আটারিয়া, ফরবিশগঞ্জ, এইসব অঞ্চলে একটা ঝড় বৃষ্টি আসবে বিহার হয়ে। এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই ঝড় বৃষ্টিটা আগামী এক দুদিন হয় চলবে। দক্ষিণভাবে সেভাবে আজকে বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, তাও স্থানীয় মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তো আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আগামী 17 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে আমি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, শুধু আপনার সিলেট, কুমিল্লা, বরিশালের দিকে একটু ভারী টাইপের বৃষ্টি দেখতে পাচ্ছি 18-19 তারিখ পর্যন্ত। সেভাবে কিন্তু কলকাতায় পরিবর্তন আসেনি। কলকাতায় পরিবর্তন হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। দক্ষিণবঙ্গে গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গলে এখন একটু তাপমাত্রাটা বাড়বে, চলবে হচ্ছে লু। আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন। আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটবে আপনাদের ওখানে, গরম কিন্তু অনেকটাই বাড়বে, তাপপ্রবাহ চলবে, একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সবাই সেফ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ফ্রেশ আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই আপনারা যখন ঝড় বৃষ্টি হবে অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ।